আঙুলে আঙুল ছুঁয়ে শেখালে তুমি জীবনের পথ চলা, নিজে না খেয়ে।
অর্থবিত্ত হওয়া সত্ত্বেও আমি আমার একমাত্র ছেলেকে কখনো 10 টাকার বেশি টিফিন খরচ দেইনি। সে বরাবরই তার বন্ধুদের দেখিয়ে বলে, বাবা দেখো আজ সে কত নামকরা ব্র্যান্ডেড ঘড়ি পরে এসেছে, বাবা দেখো তার স্কুল ব্যাগটা ইম্পোর্টেড, সুন্দর না বাবা? আমি মাথা নাড়িয়ে শুধু সম্মতি দিই। আমার ছেলের কিন্তু সাহস হয়নি কখনো সেম জিনিসটি চাওয়ার। একদিন তার পায়ে সামান্য ব্যথা, স্কুলে যাওয়ার সময় বলল, বাবা আমাকে তোমার সাথে অফিসের গাড়িতে স্কুলে নামিয়ে দেবে? আমি তার সমস্যার কথা বিবেচনা করে বললাম, ঠিক আছে। এরপর প্রায় সপ্তাহখানেক সে আমার সাথে স্কুলে গেল। আমি চুপচাপ তাকে নামিয়ে দিতাম। আমার ছেলের দেখছি এখন পায়ে হেঁটে আর স্কুলে যেতে ইচ্ছে করছে না। পরের দিন সকালে আমাকে বলার আগেই আমি বলে দিলাম, অফিসিয়াল জিনিস ব্যক্তিগত ব্যবহারের জন্য নিষিদ্ধ। বাড়ি থেকে স্কুল 10 মিনিটের পথ, নির্দিষ্ট সময়ের কিছুক্ষণ আগে বের হবে, তুমি হেঁটেই যেতে পারবে। ছেলে আমার প্রচণ্ড মন খারাপ করে বসে রইল। এদিকে আমার স্ত্রীও মন খারাপ করেছে, কেন করি এমন? এর উত্তর জানা নেই। সন্ধ্যায় ছেলে বাড়িতে এসেই বলছে, বাবা জানো আমার বন্ধু শহরের সব থেকে সেরা স্কুলে ভর্তি হয়েছে, আমিও। ওর কথা শেষ হওয়ার আগেই আমি তাকে থামিয়ে দিয়ে জানতে চাইলাম, আচ্ছা বলো তো, প্রতিষ্ঠান সেরা নাকি শিক্ষার্থী? আচ্ছা ধরো তোমায় আমি সেই স্কুলে ভর্তি করে দিলাম, কিন্তু তুমি ফেল করলে কোনো একটি সাবজেক্টে, তাহলে আমি কি বলবো, তুমি ফেল নাকি স্কুল? ছেলে বলল, বুঝেছি বাবা। আমি তার মাথায় হাত দিয়ে বললাম, এই পর্যন্ত তোমার ক্লাসের কোনো ছেলেই তোমাকে কাটাতে পারেনি, তুমি ফার্স্ট বয়, সুতরাং তুমি যেখানে সেরাটা দিবে সেই স্থানই সেরা। এরপর সে আর এরকম কোনো কথা কখনো বলেনি। আজ বিকেলে ছেলে বলছে, বাবা একজন এক্সট্রা টিউটর দরকার আমার, আমার ম্যাথ ইংলিশ একটু সমস্যা হচ্ছে। আমি ছেলেকে বললাম, বাবা একটু কষ্ট করতে হবে তোমাকে। আমি যখন রাত করে বাসায় ফিরব 9টা কিংবা 10টা আমার কাছেই তোমাকে ম্যাথ আর ইংলিশ করতে হবে। ছেলে বলল, বাবা তুমি তো ক্লান্ত থাকো তখন। আমি হেসে বললাম, না বাবা, আমার কাছে এত সামর্থ্য নেই তোমাকে এক্সট্রা টিউটর দেওয়ার, আমি বরং না হয় একটু কষ্টই করি, কি বলো? ছেলে আমাকে জড়িয়ে ধরে বলল, ঠিক আছে বাবা। স্ত্রী রাতের বেলা বলল, তুমি কিন্তু এরকম 10টা টিউটর রাখতে পারো। আমি বললাম, আমি চাই আমার সন্তান বুঝুক আরাম করে কিছু পাওয়া যায় না, মানুষের জীবনে অভাব থাকলে তা কিভাবে মোকাবেলা করতে হয় সে সিস্টেম সে শিখুক, সে বুঝুক কোনো কিছুই মন্দ নয়। আমার স্ত্রী চুপ হয়ে গেলেন। মাঝে মাঝে আমার ছেলেকে নিয়ে আমি ফুটপাতে হাঁটি, পথশিশু থেকে শুরু করে বিভিন্ন মানুষের সম্পর্কে জানাই। সে জানুক পৃথিবী শুধু চিন্তায় সুন্দর, বাস্তবে খুব কঠিন।
চাওয়া মাত্রই আমি তাকে কিচ্ছু দিইনি। একদিন সে বলল, বাবা তুমি এমন কেন? তাকে শুধু বলেছিলাম, সময় হলে সব বুঝবে। 2-3 দিন আগের কথা, ছেলে ইলিশ পোলাও খাবে। তাকে বললাম, আমার কাছে তো টাকা কম, তোমার কাছে কিছু আছে? থাকলে ইলিশ আনা যাবে। ছেলে আমার 50টি 10 টাকার নোট বের করে দিল। আমি অবাক হয়ে বললাম, তুমি টিফিনের টাকা খরচ করনি? সে মুচকি হাসি দিয়ে বলল, না বাবা, জমিয়েছি। আমার পরিচিত এক ভাই স্কুলে না খেয়েই আসে, কোনো টাকাও নেই তার কাছে। আসলে সে খুব অসহায় বাবা। আমি যখন তাকে ক্ষুধার্ত দেখে বুঝতে পারি, সেদিনই তাকে সাথে নিয়ে খাই। অন্যান্য দিনগুলো টাকা খরচ করি না, জমিয়ে রাখি, কারণ বাসা থেকে মা যা দেয় তাতেই যথেষ্ট। কারণ কিছু মানুষ সে সামান্যটুকু পায় না বাবা। আমি ছেলের দিকে তাকিয়ে আছি। ছেলে সেই গুছানো টাকা দিয়ে আরও টাকা মিলিয়ে ইলিশ এনে ছেলেকে ইলিশ পোলাও খাওয়ালাম। ইচ্ছে করেই অভাব ফিল করাই, যাতে সে বুঝুক জীবন কঠিন, অনেক কঠিন। একদিন ছেলে পাশে বসে বলছে, বাবা সায়েমটা না আর মানুষ হলো না, অথচ আঙ্কেল তার জন্য নিজেকে উজাড় করে দিয়েছে, যা চেয়েছে সে তার সবটাই তাকে দিয়েছে। আমি ছেলেকে বললাম, আমি কি তোমাকে কিছুই দিতে পারিনি? ছেলে আমার কোলে মাথা রেখে বলল, বাবা প্রতিটা চাহিদা পূরণ করে শিখিয়েছ অভাবে যেন স্বভাব নষ্ট না হয়। তুমি জীবনে যে শিক্ষা দিয়েছ বাবা, তা সব কিছুর ঊর্ধ্বে। তুমি শিখিয়েছ অভাবকে কিভাবে ভালোবাসতে হয়। আমি এখনো জানি আমার বাবার আমি ছাড়া কিছু নাই, বাকিটা আমাকে করে নিতে হবে, সব কিছু ইউটিলাইজড করতে হবে। আমি সাধারণ জামা কাপড়েও হীনমন্যতায় ভুগি না বাবা, কারণ আমি জানি আমি কে। তোমার দেওয়া শিক্ষা আমি সারা জীবন ধরে রাখবো। চাওয়া মাত্রই পেয়ে গেলে আমি কখনো জানতামই না 50 দিন না খেয়ে টিফিন মানি জমালে 500 টাকা জমা হয়। তুমি আছো বলেই সম্ভব। আমি মানুষকে মানুষের চোখে দেখি, আমি বুঝি জীবন কত কঠিন। আমার স্ত্রী আমার প্রতি আজ খুব খুশি, বুঝতে পেরেছে আমার উদ্দেশ্যটা। প্রায় 10 বছর পর ছেলে প্রাইভেট কার কিনেছে নিজ ইনকামে। হাসতে হাসতে বলে, বিগত 5 বছরের টিফিন মানি আর বোনাসের টাকা জমিয়ে কিনেছি এটা। বুঝতে পেরেছিলাম ছেলে আমার সঞ্চয়ী হয়েছে, সাথে হয়েছে মানুষও। সপ্তাহখানেক পর যাবতীয় সম্পত্তি তার নামে লিখে দিয়ে বললাম, সামলে রেখো। ছেলে দলিল আমার হাতে ফেরত দিয়ে বলল, তোমরা সাথে থেকো, আমার আর কিচ্ছু লাগবে না। আজ তাকে বুকে জড়িয়ে ধরে আমার স্ত্রী নীলিমাকে বললাম, দেখছো আমি ভুল করিনি, আমি আমার সন্তানকে মানুষ করতে গিয়ে জীবনের শ্রেষ্ঠ শিক্ষাটাই দিয়েছি, যেমনটা আমার বাবা দিয়েছিলেন আমাকে। আমি অভাবে সন্তানকে লজ্জিত হওয়া নয়, বরং দৃঢ় থাকতে শিখিয়েছি।
বলো তোমার মতো করবে কে শাসন?
বাবা তুমি আমার বেঁচে থাকার কারণ।